প্র্যাঙ্ক করতে গিয়ে দাদার হাতই কেটে ফেললি তোরা।
আর এতখানি যেন একটা কাজ ঢুকে গেছে।
তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, হসপিটাল নিয়ে যেতে হবে, চ চ চ।
হ্যাঁ অনু, বৌমনি কই না? ও বলতে পারে না বৌমনি কই। জামা কাপড় ফাপড় কিছু তোলে না, কিছু না। অনু দেখো লাইট ফাইট কিচ্ছু জ্বালায়নি, সব অন্ধকার করে কি অবস্থা, জামা কাপড় তোলেনি কিছু না। অনু, অনু,
এই কি রে,
এই তুই কি করতেছিস?
তোর কি ব্যাপার রে?
তুই এইবার শুয়ে আছিস?
আবার তো জানিস গরম লাগে, আমি নিচে শুয়ে থাকি।
আর ব্যাঙের মাথা, ঘরটা পুরো ধুমসা গরম হয়ে গেছে, এইবার শুয়ে আছিস কেন? কি অবস্থা এ ঘরের?
তুই তো জানিস আমি নিচে শুয়ে থাকি।
বাইরে জামা কাপড়গুলো তুলিস নি কেন?
তুলবো একটু পরে। তুই শেষ বারোটার সময় গেছিস।
জামা কাপড় তুলিস নি, ঘরে বারান্দায় কোনো লাইট ফাইট জ্বালানো নেই, কিছু না। আরে এই পাখাটা বন্ধ কর, বন্ধ কর।
কি কিপটা রে তুই, একটু পাখা চালাইলেও কেমন করিস।
সারাটা দিন পাখাটা লাগে, সারাটা দিন বাইরে ফুরফুরে হাওয়া দিতে চা, দরজা মরজা খোল।
এরকম ভাবে বড় জানলা করিসনি কেন?
উফ,
আর তোর কি ব্যাপার?
কি ব্যাপার আমার?
কি ব্যাপার মানে?
কি কি ব্যাপার?
তুই সে কখন গেছিস দিদির সাথে?
হ্যাঁ গেছিলাম, কাজে গেছিলাম আমি।
সাড়ে বারোটার সময় বেরিয়েছিস, এখন কটা বাজে?
হ্যাঁ কটা বাজে?
হ্যাঁ বিকেল হয়ে গেল।
পাঁচটা বাজে।
এতক্ষণ লাগে, কি করতেছিলি তোরা? আর ও তোরা নিয়ে গেল কেন?
আরে শোনো শোনো, আমি একটা কথা বলতেছি শোনো। এ তুমি জানো কি হয়েছে আজকে? হ্যাঁ
কি হয়েছে?
আজকে জানো দাদার হাত কেটে গেছে কতখানি।
হ্যাঁ কি করে
হ্যাঁ আর বললো না গো, দিদি আছে না, এ ওকে না দিতে হয় ফাঁসি একটা, জানো তো। ও হ্যাঁ
হাত কেটে গেছে? তোদের তোদের জন্য, তোর জন্য?
আমার জন্য না, আরে আমারে নিয়ে গেল না দিদি, প্র্যাঙ্ক করাইছে আমারে দিয়া, প্র্যাঙ্ক করছে।
তাহলে? হ্যাঁ প্র্যাঙ্ক করতে গিয়ে দাদার হাতই কেটে ফেললি তোরা।
আর এতখানি যেন একটা কাজ ঢুকে গেছে।
তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, হসপিটাল নিয়ে যেতে হবে, চ চ চ, হসপিটাল নিয়ে যেতে হবে।
হ্যাঁ আর দাঁড়াও, হসপিটাল নিয়ে গেছি, হসপিটাল নিয়ে গেছি আমি।
হ্যাঁ হসপিটাল নিয়ে গেছিস?
হ্যাঁ হসপিটাল নিয়ে গেছিলাম তো।
আমি দেখা করবো, চ চল চল।
শোনো না, শোনো শোনো না, দেখা করবো দেখা করবো করছে, দেখা করবো এই করবো, আহ শালার এ করতে বসো।
আরে চ, দেখা করবো তো। এগুলো ঠিক না, তোরা কি এমন করলি যে বেচা?
আমি বলছি আমার আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, কি হয়েছে ঘটনা কি না হয়েছে আমি বলছি সব শোনো। ফার্স্টে দাদা গেছিলো ওই ইয়ে পাপানকে ড্রেস দিয়ে আসতে, ঠিক আছে? সেই ফাঁকে না দিদি আমাদের নিয়ে গেল না তখন, হ্যাঁ দিদি নিয়ে গিয়ে কি বলে জানো, ক্যামেরা সেট কর, ক্যামেরা সেট করে তুই খাটের তলায় ঢুক, দিয়ে প্র্যাঙ্ক করবো।
হ্যাঁ আসছিল তো দিদি দুপুরবেলা ঠং ঠং করতে করতে হাঁটে হাঁটে।
এবারে আমি আমি খাটের তলায় বসে আছি, ধাম করে একটা আওয়াজ হলো, ধাম করে, মানে কি বলবো, এত জোরে আওয়াজ হয়েছে না কি বলবো।
কি কি করে কাটলোটা কি করে?
আমি আমি মুখ বাড়িয়ে কি দেখি জানো, ঠিক আছে, আমি মুখ বাড়িয়ে দেখি পুরো আয়নাটা ছিল না সেই খাটের ধারে পুরো ভেঙে পড়ে আছে নিচে, ঠিক আছে? তারপরে আবার কি দেখছি জানো, হ্যাঁ, তারপরে দেখি দাদার হাত দিয়ে ঝরঝর ঝরঝর করে রক্ত বেরোচ্ছে না।
বাবা সেলাই পড়ছে।
হ্যাঁ,
আমাকে এতক্ষণ কেন বলিসনি? আমি চলে যেতাম হসপিটালে। তুই কি মানুষের পর্যায়ে পড়িস? তোরা একটা মানুষ আমাকে ফোন করিসনি?
আরে কি করবো, এমার্জেন্সি নিয়ে গেছি তাড়াতাড়ি, তাড়াহুড়ো করে,
এই তো বাড়ি থেকে এইটুখানি একটু ফোন করলেই তো হইতো যে হসপিটালটায়।
তাড়াহুড়ো করে এমার্জেন্সিতে নিয়ে গেছি হাসপাতালে, কি করবো বলো না।
ফোন কর, ফোন কর, দেখি কি অবস্থা।
হ্যাঁ
চ না, চ আমার সাথে চ।
না থাক, এখন যেতে হবে না, শোনো না, আরে আমি হাসপাতালে নিয়ে গেছি তো, এই শোনো, আমি আমার কথা শোনো, বেশি কথা বলবো না, আমি আমি কথা বলছি তো এটা।
কেন? তুই তো দেখছিস।
আমি বলতেছি যে ওই আরে ওরা একটু ঝামেলা ম্যামেলা হয়েছে ওদের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ
এখন একটু একলা থাক বুঝলে তো, ওর পাপান তো নেই বাড়িতে, একলা একটু থাক, ওরা একটু বুঝিস না, একটু হ্যাঁ একটু একটু কথাবার্তা বলুক, একটু এ করুক।
নিজেদের মতো একটু সময় কাটাবে। তাহলে আমি একটু ফোন করে কথা বলি।
আরে দাদা তো সে কি বলবো, কায়দা দিচ্ছে জানো, কি হারে কাঁদাচ্ছে দাদা।
তোরা কি মনে করিস তোরা আমাদের পেছনে লাগবি? তার মানে কি, মানে কি আমরা তোদের ভালোবাসি না এই বলতে চাস?
আর দাদা অনেক বেশি
হ্যাঁ, তার মানে কি দাদা এরকম করে ঠিকই, তার মানে কি সে ভালোবাসে না?
ভালোবাস।
তাহলে
শোনো শোনো না, আমি কি বলছি,
আমি ফোন করি বল।
দাদাকে ফোন করবা?
আমি তো তুই এই আমার মনেই হচ্ছিল তোরা কোনো গোল পাকাবি।
থাক না, পরে ফোন করবা দাদাকে, এখনই ফোন করতে হবে না।
হ্যালো দাদা কই?
হ্যালো, ঘুমাচ্ছে কেন?
কি গো কি হয়েছে? হাত ফাত কাটে কি অবস্থায়, কি বলে কৌশিক?
হ্যাঁ তো,
তো মানে এমনি যা করতা করতা মুখে করতা প্রেম করতা মুখে করতা, হাত ফাত কাটে গেছে।
হুম, কেন তো দাদা কি আমার সাথে মুখে করে নাকি? যখন ফোন টোন ভেঙে দেয় এই করে তখন কি হয়? যখন
মুখে করে না জানি,
এ আমি কিন্তু আমি কিন্তু বলছি শোন,
প্র্যাঙ্ক করে ফোন ভেঙে যায়,
দাদা তো ভালোবাসে না।
তুই কিন্তু তুই তুই কিন্তু একটু বেশি করেছিস।
তা দাদার আবার তরফদারি ফোন দিচ্ছ কিসের জন্য? যখন আমার উপরে করে তখন?
বেচারার বেচারার কত কতটা হাত কাটে গেছে বলো তো।
আরে ও কত
ও ঠিক আছে, আর জীবনে আর আমার সাথে প্র্যাঙ্ক করবে না,
আমি যাচ্ছি একটু পরে।
আসতে হবে না।
কেন?
কি দরকার আছে?
পরে যাব, পরে দু ঘন্টা পরে যাব।
না এমনি দরকার নেই, থাক, ঘুমাচ্ছে, ঘুমাতে গেছে।
ছাড়ো, থাক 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 তাহলে থাক, যেতে হবে না।
ঠিক আছে রাখো।
দিদি এবার দিয়ে যদি কোনো কারণে আসে, তোকে যদি ডাকে বাড়িতে, আগে আমাকে বলবি। আমার যদি মনে হয় হ্যাঁ তোকে পাঠানো উচিত, তবেই তোকে পাঠাবো। এইসব কাজে এই যে তুই যে সাই দিলি, দাদা কত খারাপ ভাবছে বলতো তোকে।
আরে না না দাদা দাদা
এটা কি বলে জানিস? এটাকে গ্যার কানুন কাজ বলে।
দিদি অ্যাকাউন্টে আবার জানো এ এ এ এডিট ফেডিট করে আবার পোস্ট করতে বলছে দিদি, এখন পোস্ট করতে হবে গিয়ে।
ভিডিওটা ছাড়বি
হ্যাঁ ভিডিও করতে হবে বলছে, ছাড়তে ছাড়তে বলছে দিদি। কি বলো, কা কোন দিকে যাবো বলো তো? আমি দাদার দিকে যাবো না দিদির দিকে যাবো বলো তো?
তো? দাদার এতদিন চামচা করতে, এখন আবার দিদিরও চামচা শুরু করে দিয়েছিস।
আরে দিদি দিদি কি করবো দিদি?
না আমার কথাটা হচ্ছে তুই কোনোভাবে হেল্প করার হতো তুই হেল্প করতি, কিন্তু এইগুলো তো ঠিক না বল।
আমার কথা শোনো, আমার কথাটা শোনো কি বলছি। দেখো দাদা প্রত্যেকবার বলে তো, এবারে দিদি এ হয় সাফার করে, এবার দিদি না সাথ দিলে বলো না দিদি আর কোন দিকে যাবো বলো? দাদা দিদি দুজনেই তো আমার বলো না আপন, বলো না প্রাণের মানুষ, বলো না এরকম কেন বলো? ছাড়ো, বাদ দাও না, বাদ দাও বাদ দাও, যা হয়েছে বাদ দাও। ও সব এনজয়, সব এনজয় গুরু, সব সব এনজয় গুরু, এনজয় গুরু। এসে না শোনো,
মানে তোর মজা লাগছে, মানুষটার হাতটা কেটে গেছে, মানে ই করছিস জানিস। আর একটা কথা তোকে আমি বলি, আমার
এখন ঠিক আছে, এখন টেট ব্যাগ দিয়েছে, সব কিছু করে দিচ্ছে।
মানে কি অনেকটা কেটে গেছে নাকি? কতটা আমাকে দেখা তো, আমার
এতখানিটা বড় কাজ ঢুকে গিয়েছিল হাতের এই তাল তাল তালুয়ার মধ্যে, তালুয়ার মধ্যে।
তো খানি। এবার যে পাঁচিলটায় তিন বেলা যে জল দেয়, তিন বেলা কি তোর দাদু জল দিতে যাবে? তোকে পাঠাবো সকাল দুপুর বিকেল, তুই যাবি গিয়ে জল দিয়ে আসবি। তোকে যেতে হবে।
আর বড় আমার কি কাজ বাজ নাই?
মানুষটার হাত কেটে গেছে, মানুষটা কি করে করবে?
আমি আমি কাজ বাজ নাই আমার, আমার কাজ বাজ নাই।
মানুষটার হাতটা কেটে গেছে, মানুষটার হাতটা কেটে গেছে, কিভাবে করবে?
দিদি দেবে তাহলে, দিদি আমাকে নিয়ে গেছে, দিদি দেবে, দিদি দিদি বুঝবে।
দিদি দেবে না,
ও বাদ দাও বাদ দাও,
ও একবেলা দেবে, তুই দুবেলা জল দিবি। সকালবেলা চলে যাবি এক রাউন্ড, রাতে একবার দিবি, দুপুরবেলা ও দেবে। দুপুরবেলা তো তুই কাজে থাকবি, দুপুরবেলা ও দেবে। তোরা দুটো মিলে পাঁচিলে জল দিবি দুবেলা।
এ ওসব বাদ দাও বাদ দাও তো, বাদ দাও, যাও হয়েছে হয়েছে।
আর একটা কথা শোন, আমার কথা তুই শোন, আমি কোথাও যাবো না।
শোনো,
আমি বলছিলাম তো বিকালবেলা একটু ঘুরতে যাবো, আমি কোথাও যাবো না।
আরে চলো না, ওইটাই বলছিলাম তোমাকে।
না না,
আহ চলো না শোনা, চলো না শোনা,
আমার কথাটা শোন, বোঝার চেষ্টা কর। সকাল থেকে হ্যাঁ সকাল থেকেই না আমার মনটা কেমন কুড়াচ্ছিল, কি মানে আমার ভালো লাগছিল না।
চলো না চলো না চলো না। ওই যা কুমু কিছু রাখে নাই, ওই যা কুটাকে কুটাকে তুমি ফু দিয়ে উড়িয়ে দাও, তুমি কুটে গেছে ফু দিয়ে উড়িয়ে দাও।
না রে, সকাল থেকে আমার মন মানে কেমন একটা হচ্ছিল। আর এই এই কেসটা শুনলাম তো,
হুম, কি কি ঠান্ডা জল! এই জল তুমি মিশাও না কেন?
এই কেসটা এই কেস
না মিশাই খাই দিচ্ছ, ঠান্ডা লাগে বুঝবা।
পাগল চোদা ভকর ভকর মারিয়েই যায়। এই যে এই কেসটা যে হলো, আমি আর যাবই না।
হ্যাঁ কেন
না আমার মন মেজাজ ভালো লাগছে না। আর তার মধ্যে একটা কথা শোন, তুই আর আমি যদি এখন সেজে গুজে ঘুরতে বেড়াই যাই, দাদা আর দিদি যখন শুনবে কি ভাববে, আমাদের ও পরোয়াই করে না।
বলো? হুম, এই না তাই তো ঠিক কথা বলছো একদম।
হ্যাঁ আমি আমি জানি আমি ওদের বাড়িতে গিয়ে একটু খাই খাই করি ঠিকই, তার মানে কি আমি ভালোবাসি না?
এই শোনো না, শোন, একটা কথা বলবো,
যখন তোর দিদি শরীর খারাপ থাকে আমি যাই গিয়ে হাতে হাতে কাজ রান্না বান্না সব করে দিয়ে আসি।
একটা কথা বলবো। এই তুমি জানো আজ সত্যি দিনটা মনে হয় খারাপ আছে জানো। আজকে আমার অ্যাকাউন্ট থেকে জানো দুশো টাকা যেন ফট করে দিয়ে কেটে নিল।
হুম হ্যাঁ
হ্যাঁ বিশেষ করো আমি বুঝতে পারলাম না। আমি তারপর দেখলাম বলছে কি সরকারি কী সব টিডিএস মিডিএস কী সব চার্জ মার্জ কাটলো জানো ব্যাংকের অ্যাকাউন্ট থেকে।
হুম,
গুগল পেতে মেরে দেখি স্যার আমার টাকা কমে গেল দুশো টাকা।
আমি যাবো না, কোথাও যাবো না।
দিনটা যা খারাপ আছে মনে হয় সত্যি।
ওই এখন হয়েছে তো ওরকম, তোরা তো এই এখন প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক করে আসলি, এখন বেচারা শুয়ে আছে, হাতে কষ্ট পাইছে, হ্যাঁ হাত ফাত কাটে গেছে।
হুম
আমি দেখি আটটা নাগাদ যাবো,
ঠিক আছে। এ শোনো আমি কি বলছি বলছি একটা কাজ করো, আমি তাহলে স্নান টান করে আসি, তুমি তাহলে ভাতটা বাড়ো।
তুই ভাবতে পারবি।
কি
এই দেখ এর মধ্যে কি আছে, দেখ দেখ,
কি আছে? কই কি আছে দেখি? ইশালা ডিম ভাজা করে গেছো,
এটা দিয়ে ভাত খাবো তাই।
একটু খাই।
সারাদিন খাই খাই,
বাবা গলা না এটা কি তোমার?
এটা দিয়ে ভাত খাবো, ভাত খাওয়ার জন্য রাখছি, তোর জন্য গলাটা বেড়ে যাচ্ছে আমার।
এটা কি ছিল? এটা গলা ছিল?
হাঁড়ির মধ্যে বড় একটা আলু দেওয়া আছে, সেই পাহাড় গা আলু চার টুকরো করা, আলুর সেদ্ধটা দিয়ে
এটা কি গলা ছিল না কি ছিল এটা?
আলু সেদ্ধ দিয়ে ভাতটা মাখবি, ঠান্ডা জল দিয়ে ভাতটা মাখবো, ডিম ভাজা দিয়ে খাবো। যা ভাত নিয়ে আয় যা,
তুমি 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 একটু বাইরে নিয়ে এসো, এমন কেন করো তুমি? দিদি কুড়ে হয়ে যাচ্ছে নাকি? কুড়ে কুড়ে আমি বাসা পাচ্ছি নাকি শরীরে? হ্যাঁ ভাতটা ভালো চুপচাপ, আমি স্নানটা করে আসি চুপচাপ।
তোকে দিয়ে বাড়াবো।
নাটক মেরো না,
আমি না খাই আছি, তুই চাস আমি না খাই থাকি?
নাটক করো না।
তুই কি চাস আমি না খাই থাকি সারাদিন সারা রাত?
ব্যাংক ভাল লাগে না আমার এই প্রত্যেকটা দিন আমার আমার প্রত্যেকটা দিন এই ভাত বেড়ে তোমায় খাবি দাও, মানে কি তুই বাচ্চা হয়েছে তুমি?
এর কাজ করি।